দেশের ১৬ কোটি মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ ও পুষ্টি সমস্যা সমাধান, মানব সম্পদ উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি, দারিদ্র্য দূরীকরণ, জলবায়ুর বিরূপ প্রভাব মোকাবেলায় লাক্সই প্রযুক্তি প্রয়োগ, পরিবেশ বান্ধব কৃষি, উচ্চমূল্য ফসল উৎপাদন ও রপ্তানিমুখী কৃষিপণ্য উৎপাদনে কৃষক ও উদ্যোক্তাদের চাহিদামাফিক সেবা প্রদানের লক্ষ্যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কৃষি মন্ত্রণালয়ের আওতাধীনে ১৯৭৮ সালে সিলেট শহরে মেহেদীবাগ স্থানে প্রথম হর্টিকালচার সেন্টার মেহেদীবাগ সিলেট নামে ১ একর ভূমি নিয়ে প্রতিষ্ঠা লাভ করে। উক্ত সেন্টারে ওয়েস্টার মাশরুমের বিভিন্ন জাতের চাষ ও স্পন বিক্রি করা হয়। জাতগুলো হল POP, PO2, WS, OB, HK50, OS, PO10। বর্তমানে জমির অপ্রতুলতা, বেকারত্ব, পুষ্টিহীনতা, মাথাপিছু আয়ের স্বল্পতা ও মহিলাদের আত্মকর্মসংস্থান ইত্যাদি বিষয় বিবেচনায় মাশরুম একটি সম্ভাবনাময় ফসল। এবং সেন্টারটির উদ্যান ফসল সম্প্রসারণের লক্ষ্যে ২০১৯ সালে সিলেট শহর থেকে ১০ কিলোমিটার দূরে খাদিমনগরে ১২ একর ভূমি নিয়ে হর্টিকালচার সেন্টার খাদিমনগর সিলেট নামে স্থানান্তর করা হয় এবং সিলেট জেলায় একটি ও সিলেট বিভাগে মোট ২টি হর্টিকালচার সেন্টার রয়েছে। এছাড়াও মাতৃবাগান সৃজন, জার্মপ্লাজম সংরক্ষণ এবং মানসম্পন্ন বীজ, চারা, কলম উৎপাদন এবং সুলভ মূল্যে সরবরাহের জন্য দেশের বিভিন্ন জেলায় ৭৫টি হর্টিকালচার সেন্টারের মাধ্যমে হর্টিকালচার উইংয়ের মাঠ পর্যায়ের কার্যক্রম পরিচালিত হচ্ছে। উক্ত হর্টিকালচার সেন্টারটি ফুল, ফল, মশলা ও ঔষধ জাতীয় উদ্ভিদের চারা ও কলম উৎপাদন করে থাকে। ফলদ উদ্ভিদের মধ্যে রয়েছে আম কলম, কাঁঠাল কলম, লিচু কলম, মাল্টা কলম, আঙুর কাটিং। আরও রয়েছে কমলা কলম, বাতাবি লেবু কলম, ড্রাগন ফ্রুটস কাটিং, জামরুল কলম, বেল চারা, নারিকেল চারা, কাঠবাদাম চারা, পেয়ারা চারা, তেঁতুল চারা, সুপারি চারা, খেজুর চারা সহ দেশি ও বিদেশি নানা ধরনের চারা ও কলম। ঔষধি উদ্ভিদের মধ্যে রয়েছে নিম চারা, আমলকি চারা, অর্জুন চারা ইত্যাদি। মশলা জাতীয় উদ্ভিদের মধ্যে রয়েছে তেজপাতা, চুইঝাল, দারুচিনি ইত্যাদি।
আর রয়েছে শীতকালীন সবজির টমেটো চারা, বেগুন চারা, লেটুস চারা, ব্রোকলি চারা, বাঁধাকপি, ফুলকপি, ক্যাপসিকাম চারা সহ বিভিন্ন শীতকালীন সবজি। এছাড়া শোভাবর্ধনের জন্য রয়েছে এরিকা পাম, গাঁদা ফুল, আইভিলতা কাটিং, লিলি, জারবেরা, জবা কাটিং, ক্যাকটাস সহ দৃষ্টিনন্দিত বিভিন্ন ফুলের চারা। 2023-24 অর্থ বছরে 73,123টি চারা উৎপাদন ও 59,759টি চারা বিক্রয় করা হয়েছে। বর্তমানে সেন্টারটিতে the university of Edinburgh স্কটল্যান্ডের অধীনে soil carbon and nitrogen dynamics in wetland rice কাল্টিভেশনের গবেষণা কাজ চলমান। সেন্টারটির কার্যালয়ের দ্বিতীয় তলায় অতিথিদের জন্য রয়েছে সুন্দর ডরমিটরি ব্যবস্থা এবং ছাদে রয়েছে উন্নত জাতের ফলের চারা নিয়ে ছাদ বাগান। হর্টিকালচার সেন্টারটির সার্বিক কার্যক্রম রক্ষণাবেক্ষণ ও পরিচালনার জন্য কাজ করছেন একজন উদ্যানতত্ত্ববিদ এবং তাকে সহযোগিতা করছেন তিনজন উপসহকারী উদ্যান কর্মকর্তা, একজন প্রধান সহকারী, একজন অফিস সহকারী, আটজন রাজস্ব শ্রমিক, পাঁচজন অনিয়মিত শ্রমিক, একজন নিয়মিত শ্রমিক, দুজন গার্ডসহ রয়েছে একজন বাবুর্চি। এবার আসুন শুনে নেই উক্ত সেন্টারটির উদ্যানতত্ত্ববিদ জনাব মোহাম্মদ রকিবুল ইসলাম রুমনের কাছ থেকে কিছু কথা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রকিবুল ইসলাম রুমন, উদ্যান তত্ত্ববিদ, হর্টিকালচার_সেন্টার, Khadimnagar, সিলেট। অত্র সেন্টার হতে আমরা বিভিন্ন ধরনের ফলের চারা, সবজির চারা, মশলার চারা এবং মাশরুম বিক্রি করে থাকি। আমাদের ভীষণ হচ্ছে উদ্যান ফসলের।